হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। IMRussell. ওই দূরে আকাশ দেখা যাচ্ছে। তো আজকে প্রথম একটা একটু ভিন্ন চ্যালেঞ্জ নিলাম, করব। প্রথম এক সপ্তাহ, তারপর এক মাস, তারপর এক বছর, এভাবে লাইফ টাইম কন্টিনিউ। আর এভাবে আপনাদের বা শহরটা এক্সপ্লোর করা হবে, অর্থাৎ আমি যেখানে থাকবো, যেই জায়গায় শহরে লোকেশনে থাকবো, সেই আশেপাশে এরিয়াটা আপনাদের দেখানো হয়ে যাবে। একসাথে আমার সকালবেলা একটা এক্সারসাইজ হয়ে যাবে এবং আপনাদের পরিবেশটা দেখাবো এবং আপনাদের সাথে আলোচনা করব কেমন কি এই বিষয়গুলো। তো আজকে প্রথম ডে ওয়ান, আজকে তারিখ হচ্ছে আপনার 20 তারিখ এপ্রিল মাস 2025 সাল। তো যাত্রা শুরু 2025 সালের 20 তারিখে এপ্রিল মাসে, আজকে হচ্ছে রবিবার। অর্থাৎ পিয়ারাতলা, অর্থাৎ সামনে হচ্ছে গিয়ে জেলখানা, তারপরে মহিলা কলেজ, এবং এই দিকে চলে গেছে অর্থাৎ পিছনে মোল্লাদাগর এবং সামনে চলে গেছে থানা মোড় পর্যন্ত আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো এইখান থেকে জার্নি শুরু করব, মানে দৌড় শুরু করবো। শুরু করা যাক। মুহূর্তে আছি আমরা কুষ্টিয়া কেন্দ্রীয় ঈদগাহ। এটা হচ্ছে কুষ্টিয়ার একমাত্র ঈদগাহ। এখানে ফাঁকা জায়গা, এ পাশে রাস্তা এবং ওই পাশে কবরস্থান, সাথে একটা মসজিদ রয়েছে। এখনো দৌড়চ্ছে, অর্থাৎ কন্টিনিউ করতেছে। এখন আমরা রয়েছে হচ্ছে গিয়ে হসপিটাল মোড়, এদিকে সদর হসপিটাল। এবং সকালবেলা রাস্তাটা খুব ফাঁকা। কুষ্টিয়ার সবচেয়ে জ্যামজট এবং প্রচুর গাড়িগুলো থাকে এই রাস্তায়। সামনে আমরা মোড় পেয়ে যাবো, যেটা হসপিটাল মোড়, যেখানে দুইটা বড় হসপিটাল এবং একটি সরকারি অর্থাৎ গভর্নমেন্ট কলেজ রয়েছে। সবচেয়ে জ্যামজট হয়, আমি কোনো এক সময় আপনাদের দেখাবো। এখানে হচ্ছে দুইটা বড় হসপিটাল এবং কিছু গভর্নমেন্ট কলেজ। সামনে চলে গিয়েছে থানা মোড় এবং কুষ্টিয়া রেল স্টেশন। আর একটা ব্যস্ততম জায়গা, এটা হচ্ছে গিয়ে কুষ্টিয়া কোর্ট রেল স্টেশন এবং সামনে চলে গিয়েছে থানা মোড়। আমরা থানা মোড় ধীরে গিয়ে আগ্রহ ফাঁকা, চিন্তা করা অসম্ভব। এখানে সবচেয়ে জ্যাম হয় ঈদের আগে, আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে দেখাচ্ছে হচ্ছে কি একটা বক চত্বর, অর্থাৎ সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় এবং সবচেয়ে বিজি এরিয়া বকচত্বর। তবে এটাকে থানা মোড়, ট্রাফিক মোড় বলা হয়, কারণ এখানে একটা আপনার থানা রয়েছে, কুষ্টিয়া থানা। ওই দেখতে পাচ্ছেন অটোটার সামনে কুষ্টিয়া থানা। এবং কুষ্টিয়ার সবচাইতে বড় বড় শপিং মল সব এই লাইনে, অর্থাৎ একসময় ছিল না, রিসেন্টলি সব এই লাইনে হয়ে যাইতেছে। আর এখানে শপিং মল ছিল না, এখন দিন দিন হচ্ছে এবং সব বড় ছোট শপিং মলগুলো এই লাইনে চলে আসবে। আমার এই পাশে এবং এই পাশে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে সব এই দুই পাশে চলে আসবে। এটা আরেকটা মোড়, কয় রাস্তার মোড় দেখি, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এবং ছয়টা আসলে এখানে ছয়টা রাস্তা চলে গিয়েছে, ছয় রাস্তার মোড়। তবে ছয় রাস্তার মোড় আরেকটা আছে পাঁচ রাস্তার মোড়। পাঁচ রাস্তার মোড়টা বেশি জনপ্রিয়, ওইটা মোদি চত্বর ছিল, তার আগে ছিল শাপলা চত্বর, সম্ভবত আবার শাপলা চত্বর হবে। কোন এক ভিডিওতে আপনাদের সেইটা দেখাবো শাপলা চত্বর। এবং Horipur Bridge এরিয়া শুরু। হ্যালো ফ্রেন্ডস, আমরা অবশেষে চলে আসছি কুষ্টিয়া Horipur Bridge. এটা সবচেয়ে পপুলার জায়গা, অর্থাৎ কুষ্টিয়াবাসীর এবং আশেপাশের মানুষ একমাত্র ভ্রমণ পয়েন্ট এটা। বিকেল হলে শুক্রবারে মানুষের অনেক চাপ দেখা যায়। আপনাদের কোনো এক সময় দেখানোর চেষ্টা করবো, আপনাদের সামনে দেখাই। আমাদের গন্তব্য হচ্ছে গিয়ে ওই যে নিচ পর্যন্ত যাবো, এখানে যাওয়ার জন্য আর বেশ কিছু পথ পাড়ি দিতে হবে। দেখতে পাচ্ছেন এখন পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং কি পরিমাণ ফাঁকা। এবং আপনি বিকেলে অথবা সন্ধ্যার পরে আসলে রাত 8টা 9টা পর্যন্ত এখান পরিবেশটা এবং কি পরিমাণে মানুষ এসে উপভোগ করে সেটা দেখতে পারবেন। আপনাদের কোনো এক সময় দেখাবো। কি সুন্দর দৃশ্য দেখুন, সকালবেলা সূর্যোদয় যদি দেখতে পারেন আপনার সকালটা ভালো কাটবে। যদিও এটা আমার প্রথম না, এর আগে আমি অনেকবার সকালবেলা উঠে জগিং করছি, এক্সারসাইজ করছি, বাট কখনোই আমি কন্টিনিউ করতে পারি না। তো আপনাদের কাছে ওয়াদা, আমার নিজের কাছে আমার নিজের নিজের চ্যালেঞ্জ যে আমি প্রথমে এক সপ্তাহ, তারপরে এক মাস, এক বছর এভাবে আমি কন্টিনিউ করব। জানি না কতটুকু পারবো, আপনার সাপোর্ট করবেন, আশা করি সামনে এগিয়ে যেতে পারবো। তো আপনাদের দেখানোর জন্য একটু থেমে গিয়েছি, আবার দৌড়তে হচ্ছে। আমি যাবো হচ্ছে গিয়ে নিচ পর্যন্ত। ওই যে নৌকা আছে, তার উপরে যে পাড়টা আছে, ওটা যাওয়ার জন্য আমাকে সামনে দিয়ে যেতে হবে। তো আমি সামনে আগাচ্ছি।
যদিও ক্যামেরা হয়তো স্টেবিলাইজেশন রয়েছে, কাঁপাকাঁপি করতেছে না, তবে আমার ভয়েস খুবই ওঠানামা করতেছে, কারণ আমি দৌড়াচ্ছি প্লাস কথা বলছি, এটা সবচেয়ে টাফ এবং আমি রীতিমতো ঘামতেছি। যদিও এটা এপ্রিল মাস, গরম থাকার কথা, কিন্তু এবছরও সেরকমটা গরম এখনও পাই নাই, এটা আলহামদুলিল্লাহ। তো আমার এমনিতে একটু গরম বেশি লাগে, একটু বেশি ঘামি। চলে আসছে, এটা ব্রিজে ওঠার রাস্তা, এটা হচ্ছে ব্রিজের নিচের রাস্তা এবং নিচে একটু গভীরতা রয়েছে আপনার 12 ফুট 15 ফুট মতো। তো আমি এখানে যাওয়ার চেষ্টা করব, দেখা যাক যাইতে পারি কি না। আমরা এখান থেকে নামতে সফল হয়েছি, যদিও খুব একটা হাইট না, তারপরে ভালো হাইট। আপনার দেখার চেষ্টা করব। এবং আমরা প্রায় চলে আসছি নদীর পাড়ে। এটা যে সেই জায়গা, এটা মোড় হচ্ছে, এখানে যখন মানুষ ঘুরতে আসে এখানে বাইক রাখে, উপরে ব্রিজটা চলে গিয়েছে এবং নিচে পানি শুকিয়ে থাকার কারণে মানুষ নিচ পর্যন্ত যেয়ে এটা উপভোগ করতে পারে। এই সাইডে সব দোকান হয়ে গিয়েছে, অনেক কফি শপ, রেস্টুরেন্ট রয়েছে এবং পাড়টা বাধাই করা পাথর দিয়ে। তো আমাদের নিচে যেতে হচ্ছে, মানে নিচে নামতেছি। অর্থাৎ ফাইনালি আজকের টার্গেট তো আমি পূরণ করতে পেরেছি। অর্থাৎ পেয়ারাতলা থেকে আমরা আসছি হচ্ছে গিয়ে হরিপুর ব্রিজের শেষে নিচে পার পর্যন্ত। তো আজকেরটা তো কমপ্লিট করতে পারলাম, কালকে নেক্সটে নতুন কোথাও কোথাও যাইব, নতুন কোথাও যাওয়ার সেই জায়গাটা আপনাদের দেখাবো, এক্সপ্লোর করে দেখাবো। এবং সকালবেলা প্রতিদিন যদি আপনারা এরকম এক্সারসাইজ করেন তাহলে আপনাদের শরীর ফিট থাকবে, সেই সাথে মন ভালো থাকবে। এভাবে নিচ থেকে উপরে উঠতে পারি, বাট এটা খুবই হার্ড, খুবই পরিশ্রম। আবার নিচে যাচ্ছি। আমার অনুভূতি কেমন? আমি ঘামছি, কষ্ট হচ্ছে, তবে ফাইনালি ভালো লাগছে। সকালবেলা ওঠেন, আসেন, জগিং করেন, হাঁটাহাঁটি করেন, দৌড়ান, দেখবেন আপনাদের ভালো লাগবে। এবং আমাকে জানান জায়গাটা আপনাদের কেমন লাগতেছে। এবং এখানে যে নৌকাগুলো রয়েছে, নৌকাগুলো অর্থাৎ নৌকা তো কম, এগুলোকে আমরা ট্রলার বলতে পারি। এগুলো এখান থেকে আপনাকে ওই পার নিয়ে যাবে। এটা আরেকটা ভ্রমণ বলতে পারেন। ওই পারে একটা রেনিকের বাঁধ আছে, এটা পার্কের মতো। যারা এপারে আসে নৌকা ট্রলার দিয়ে ওই পারে যায়, এটা অন্যরকম অনুভূতি।
আপনার দেখার চেষ্টা করবো বর্তমান অবস্থা। এখানে পানি আপনার মাঝ বরাবর চলে আসে যখন পানি বেশি থাকে, অর্থাৎ ওই পিলারটা দেখতে পাচ্ছেন, পিলারটার প্রথম এরিয়া পর্যন্ত পানি চলে আসে। এবং এখানে নিচ থেকে বালু এক্সপ্লোর করা হয় এবং মাছ ধরা হয়। তবে এটা সামনের দিকে চলে গিয়েছে আপনার গোলাপনগর নামে একটা গ্রাম এলাকাতে, এভাবে এটা মিলিত হয়েছে। এবং আমার এ পাশে চলে গিয়েছে কুষ্টিয়ার এরিয়া পর্যন্ত, ঘোড়াঘাট নামে পরিচিত। সেখানে এরকম একটা ব্রিজ তো নেই, তবে সাঁকো রয়েছে পারাপার হওয়ার জন্য। প্রথম ডে আপনাদের সাথে পরিবেশটা উপভোগ করা এবং সেই সাথে এক্সারসাইজ করা। তো যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা দেখবো কয় সেকেন্ডে উপরে উঠতে পারি, এখান থেকে রানিং অর্থাৎ দৌড়ে কত দূরত্ব উঠতে পারি। প্রচুর উঁচা, উঠতে কষ্ট হচ্ছে, স্পিড আমার 10 মনে হচ্ছে। নিচ থেকে উঠছি, কয় সেকেন্ডে সেটা পরে দেখবো। উপর থেকে এরকম দেখা যাবে এরিয়াটা। আচ্ছা,
টেনশন আসা যাবে না, লোভ লালসা আবেগ বেশি বড় করা যাবে না।
মানে ছোট রোগ ছোট থাকতে নির্মূল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 65।
চাচার বয়স কত যদি কিছু মনে না করেন? 65। 65 আর এদিকে 25, তফাৎটা দেখুন। চাচার নামটা কি আপনার?
আবেগ, আমার নাম ইসলাম।
ইসলাম।
আবেগ হলে কন্ট্রোল করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যেগুলা যে আবেগ খারাপ নোংরা, সে আবেগ মারি ফেলতে হবে ভিতর দিকে। কেন
আবেগ ভিতর থেকে।
মালের আবেগ আছে, কত কিছু আবেগ বোঝো না, আবেগ তো বিভিন্ন পদে আবেগ।
আচ্ছা, নারী, টাকা, আরো অনেক আবেগ আছে, জুয়া, নেশা।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ রাইট, এগুলা ভিতর দিকে ধ্বংস করে দিতে হবে, তাকালে বাঁচা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো নির্মূল করতে হবে। ঠিক আছে আবেগ, ধন্যবাদ মামা, ভালো থাকেন। তো এখানে এক্সারসাইজ করতে এসে মামা বলি, চাচা বলি, আঙ্কেল বলি, তার সাথে দেখা, সে বলছে ভাইস্তে ঠিক আছে ভালো হচ্ছে। তো বললাম যে কী আর অবস্থা, আপনার দেখে দেখেন আর আমাকে দেখেন, ইতিমধ্যে আমার শরীর ভারী হয়ে গেছে। সে বলতেছে খারাপ যত সব আবেগ, নেশা, এই বিষয়গুলো বাদ দিতে হবে, ধ্বংস করতে হবে, নির্মূল করতে হবে। তাদের বয়স 65, কিন্তু মাশাআল্লাহ এখনও ভালো ফিট। সে বলে এখন পর্যন্ত তার বড় কোনো সমস্যা বা ডাক্তারের কাছে যাইতে হবে এরকম কিছু হয় নাই। সে বলে আমি এটা বড় হওয়ার আগেই ওইটাকে নির্মূল করি। এবং তেল জাতীয় জিনিস চাচা অ্যাভয়েড করে, কিন্তু এটা আমাদের ইয়াং জেনারেশন বা যারা খাওয়ার প্রতি ভালো রুচি তারা অ্যাভয়েড করতে আমাদের প্রচুর কষ্ট হয়, পারি না তো দিন শেষে ডাক্তার নিষেধ করে কিন্তু ঠিকই খেয়ে ফেলি। এই হলো আমাদের অবস্থা। তাই আমি বলবো যে যদি খাওয়াটা কন্ট্রোল না করতে পারেন, কমসে কম এক্সারসাইজটা কন্ট্রোল করুন, সেটা ঘরে হোক বাইরে হোক জিমে হোক। হঠাৎ পায়ে লাগছে, প্রথমবার পায়ে লাগছে এরকম না, এরকম পায়ে লাগছে আমার, তবে আজকে আবার দেখা দিল। ঠিক বসে পড়ি, এরকমটা করবো, হ্যাঁ ঠিক হয়েছে। জানি না এটা আমার কি সমস্যা, তো এটা আমার বড় হওয়ার আগেই সমাধান করা উচিত। অর্থাৎ হাত আমি এখানে উপর থেকে নিচে নেমে পর্যন্ত গিয়েছি, কিন্তু এখন কি উঠতে পারবো আমি জানি না উঠতে পারবো কি না, বাট একবার চেষ্টা তো করবো। অর্থাৎ যে কোনো জিনিস ভাঙা খুবই সহজ, কিন্তু জোড়ানো খুবই কঠিন। চিন্তা করেন আপনি একটি মাটির হাঁড়ি ভেঙে ফেললেন, কিন্তু জোড়ান কতটা কঠিন। আমি এখানে ওঠার চেষ্টা করব, দেখি পারি কি না। 1 2 3 বিসমিল্লাহ। উঠতে পারছিলাম না, এই সাপোর্টটা না পাইলে আমি উঠতে পারতাম না। হ্যাঁ, এই সাপোর্টটা আমাকে উঠতে সহযোগিতা করছে, নয়তো আমি নিচে পড়ে যেতাম। ফাইনালি উপরে উঠতে পারছি, যদিও এটা ঠিক না, বাট মন চাইলো তাই ট্রাই করলাম। বাট আপনারা এরকম জিনিস ট্রাই করার আগে অবশ্যই প্র্যাকটিস করবেন। অর্থাৎ আমার আত্মবিশ্বাস ছিল এবং আমি এটা কয়েকবার আগে চেষ্টা করছি, এই জন্য আমি রিস্কটা নিলাম, কারণ যে কোনো জায়গা থেকে দুর্ঘটনা ঘটতে পারে, এখান থেকেও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তাই প্লিজ বি কেয়ারফুল। এবং রাস্তাঘাটে যখন চলবেন, যদিও এখন রাস্তাটা ফাঁকা, বাট দিনের বেলা বাংলাদেশে এই পরিমাণ গাড়ি ঘোড়া বাড়ছে, আমাদের ল্যান্ড অর্থাৎ জায়গা সেই আদিম কাল থেকে কিন্তু ততটুকুই আছে, আমাদের এরিয়া বাড়ায় নাই, বাট মানুষজন বাড়ছে, গাড়ি ঘোড়া বাড়ছে, তাই প্লিজ সাবধান থাকবেন। তো এখন যে দিকটা আসছি সেদিক দিয়ে ব্যাক করছি। তো আপনাদের একই রাস্তা প্লেস দুবার দেখাবো না, কারণ এতে আপনারা বোরিং হয়ে যাবেন, সেটা আমি চাই না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসলে সূর্যের পরে আমরা যারা উঠি, আমি নিজেও 12টা 1টা 2টা 4টা পর্যন্ত ঘুমাইছি, বাট আমাদের এখন হচ্ছে যে আমাদের বয়সটা বাড়তি বা শুরু, বা আমরা উঠতি বয়সে আছি, বা যেটাকে আমরা ইয়াং বলি। তো এখনই যদি আমরা আমাদের বডি এক্সারসাইজ করে ঠিক করতে না পারি তাহলে কবে পারবো? এখনই সময়। এক সময় বয়সে যাবে, বিভিন্ন সমস্যা, প্রেশার, ফ্যামিলি ইস্যু, অন্য অন্য অনেক ইস্যু চলে আসবে। বাট এখন যদি এটা করতে না পারি তাহলে কখন করবো? অর্থাৎ এই কাজটা যদি আমরা ঠিকমতো করতে না পারি তো এটা গ্যারান্টি নেই যে সামনের যে কোনো কাজ আমরা ঠিকমতো করতে পারবো। নিজের শরীরটাকে নিজের কন্ট্রোল আনার ট্রাই করেন।
বিশ্বাস করেন ভালো লাগবে, আমার ভালো লাগতেছে। আজকে আমার প্রথম দিন না, আমি এর আগে অনেক এসেছি, বাট আপনাদের মাঝে বিশেষ তুলে ধরি নাই। আমি মাঝে মাঝে অনেক গ্যাপ দিতাম, অর্থাৎ কখনো 10 দিন করেছি, 20 দিন গ্যাপ, 1 মাস করেছি, 2 মাস গ্যাপ। আমি চাচ্ছি না এটা, আমি কন্টিনিউ করতে চাচ্ছি। এই জন্য আমার নিজের কাছে নিজে একটা চ্যালেঞ্জ, ওয়াদা, প্রমিস, এবং সেটা আপনাদের সাথে প্রতিদিন দেখা করা, এই সকালবেলা মর্নিংয়ে এসে এবং ক্যামেরার সামনে এসে, এটা আমার একটা চ্যালেঞ্জ। একদম বাসা থেকে বের হয়ে দৌড়ানো শুরু করে দেবেন না, প্রথমে একটু বডিটাকে রিল্যাক্স করার জন্য সহজ কিছু ব্যায়াম করবেন, না আস্তে আস্তে করবেন। এরকম আমরা হাঁটার থেকে দ্বিগুণ স্পিড, এই স্পিড দৌড়াবেন, দ্বিগুণ বা তিনগুণ, এর বেশি না। প্রথমে কম এরিয়া নেবেন, এভাবে শুরু করবেন। একবারে এক চান্সে থেমে যাবেন না, রানিং অবস্থায় এসে এক চান্সে থেমে যাবেন না এবং পানি খাবেন না সাথে সাথে। আমি অনেক ঘেমে গিয়েছি, আমার ফেস এবং টি শার্ট দেখতে পাচ্ছেন, এই এরিয়া পর্যন্ত পুরো ভেজে গিয়েছে। আসলে আমি একটু বেশি ঘামি আর গরমটা বেশি। আমি বলবো আপনারা এক্সারসাইজ করেন, সকালে পারেন বিকাল পারেন, বাট চেষ্টা করেন সকালবেলা যখন সূর্যটা উঠবে আপনি এক্সারসাইজ করবেন, আপনার অন্যরকম ফিল, অন্যরকম অনুভূতি কাজ করবে, যেটা আমার কাজ করতেছে। আপনারা ভিডিও দেখছেন, পরিবেশ দেখতে পাচ্ছেন, তবে যেই রিয়েল ফিল এটা আপনারা তখনই বুঝতে পারবেন যখন আপনারা আসবেন। এবং আমি জানি ভিডিওটা অনেক কাঁপাকাঁপি করছে এবং আমার কথাগুলো অনেক আমার বলতে গিয়ে বারবার আমি থেমে যাচ্ছি, কারণ আমি শরীর আমার উত্তপ্ত, আমি কথা বলতে পারছি না, কারণ দৌড়ালে যা হয়। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং জানাবেন আপনাদের অভিজ্ঞতা এবং কেমন লাগছে বা কোথাও কোথাও ভুল করছি কিনা বা নতুন করে শিখতে পারি, কারণ আমি নতুন, আমি এখনও শিখছি। তো আপনাদের সাপোর্টে এগিয়ে যাব। দিন শেষে এটাই বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিটা সময় উপভোগ করুন, প্রিয়জনের সাথে থাকুন। ধন্যবাদ।